আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। গতকালকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম কিছুটা, বাকি আলোচনাটা এখন শেষ করছি। আলোচনার বিষয়টা ছিল এরকম যে আপনাদের যারা জিন জাদুর চিকিৎসা করেন তাদের প্রথমে একটা বিশেষ দায়িত্ব হচ্ছে, বিশেষ কাজ হচ্ছে তাকে জিনের প্রজাতি সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান নিতে হবে। যদি কারো জিন হাসিল করা থাকে, সে জিনটার মাধ্যমেও আস্তে আস্তে সে জ্ঞানটা তৈরি করে নিতে পারে, কিংবা যদি যার ভালো ওস্তাদ রয়েছে সে ওস্তাদের সাথে থেকে থেকেও জ্ঞানটা তৈরি করে নিতে পারে, কিংবা যদি কারো কাশফ থেকে থাকে বা অর্থাৎ আমল করার মাধ্যমে যদি কেউ কাশফটা খুলে নেয়, প্রথমে তো কাশফে জন আসবে, ধারণামূলক কাশফ আসবে, এরপরে আস্তে আস্তে আপার দিকে উঠতে উঠতে এটা কাশফে আজিমত পর্যন্ত যাবে। কাশফে আজিমত পর্যন্ত গেলে নর্মালি একটা জিন চেনার প্রয়োজন হয় না, জিনটা আসার সাথে সাথেই একটা ধারণা হয়ে যায় যে এটা কোন প্রজাতির জিন। আর যাদের ওই পর্যন্ত কাশফটা না যায় তাদের একটু খেয়াল করতে হয়, খেয়াল করলে তারা বের করতে পারে, সমস্যা হয় না। আর যাদের বিভিন্ন কারণে কাশ খুলছে না, অনেক কারণেই কাশ না খুলতে পারে, অনেক ভালো আমলদারি ব্যক্তিও রয়েছে যাদের বিভিন্ন কারণে কলবের চোখটা খোলে না, অর্থাৎ কাশটা খোলে না, সময় লাগে, কিংবা মাঝে মাঝে অনেক ব্যাপার থাকে যেগুলো অনেকের হয়তো কাশফি খোলে না, একেবারে লাস্ট লাইফে গিয়ে কাশ কাশ খোলে, এমনও লোক আমি পেয়েছি। তো তাদের ক্ষেত্রে জিন্নাত সম্পর্কে আগেই বড় রকমের ধারণা নিয়ে নিতে হবে, যেহেতু সে কাশফের মাধ্যমে জিন সম্পর্কে জানতে পারছে না। আর যাদের কাশফ আছে তারা কাশফের মাধ্যমে যে কোনো সময় এটার বড় ধারণা নিয়ে নিতে পারবে, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। যাদের কাশফ খুলছে না তারা জিন সম্পর্কে আগেই বড় ধারণা নিয়ে নেবে তার ওস্তাদের কাছ থেকে, কিংবা তার যে হাসিল করা জিন রয়েছে সেই জিনের কাছ থেকে। আমরা গতকালকে যেটা আলোচনা করেছিলাম, আলোচনার বিষয়টা এরকম ছিল যে আপনারা জিনের প্রজাতিটা চেনার পর আপনারা এরপর জিনের জিনদেরকে যখন রোগীর শরীরে হাজির করবেন, কিংবা তুলা রাশির চোখে হাজির করবেন, বা রোগীর চোখের সামনেই হাজির করবেন, বা নকশাতেই হাজির করবেন, যেভাবেই করেন না কেন আপনার প্রজাতিটা যখন বুঝবেন, ওই প্রজাতিটা বুঝে তার ডিসিশনটা নেবেন। যদি এরকম হয় যে শয়তান প্রজাতির জিন, নর্মালি আপনারা শয়তান প্রজাতির জিনদেরকে এদেরকে বন্দি করার প্রয়োজন নেই বা এদেরকে বশ করার প্রয়োজন নেই, এদেরকে বোতলে ভরা কিংবা কতল করে ফেলা, এটাই তাদের ট্রিটমেন্ট। এছাড়া তাদেরকে রেখে আপনি ঝামেলাই বাড়বে, এতে লাভ হবে না। শয়তান প্রজাতির জিনদের দিয়ে সাধারণত কোনো লাভ হয় না, খুব অল্প সংখ্যক লাভ হয়, যেটা খুব বড় মুদাব্বির ছাড়া এই লাভটা তাদের কাছ থেকে নিতে পারে না। তো সেক্ষেত্রে যারা সাধারণ মুদাব্বির তারা শয়তান প্রজাতির জিন যদি আসে ওইটাকে আপনারা বোতলে ভরে ফেলবেন কিংবা কতল করে ফেলবেন, এটাই ভালো। কিন্তু অন্য যে প্রজাতিগুলো রয়েছে, যেমন গোল প্রজাতির জিন, এটা মানুষের শরীরে ঢুকতে পারে, নাক দিয়ে, কান দিয়ে বা পায়খানার রাস্তা দিয়ে একেবারে বাহ্যিকভাবে ঢুকে যেতে পারে। এই জিনটাকে কিন্তু আপনারা যদি বুঝেন যে গোল জিন এসেছে, সেক্ষেত্রে এই জিনটাকে কিন্তু আপনারা হত্যাও করবেন না কিংবা এটাকে বোতলেও ভরবেন না। এটাকে আপনি আপনার জেলখানায় রেখে আপনার যে নিজস্ব জিন আছে তাকে দিয়ে আপনি বিভিন্ন কৌশলে, এই কৌশলটা আমি আমার ছাত্রদেরকে শিখিয়েছি অনেককেই, তারা অলরেডি অনেকেই পারে। আপনারা যারা শিখতে চান তারা আসবেন, এসে আমি এগুলো শিখিয়ে দিব, সমস্যা নেই। আমার ইলিমের ক্ষেত্রে কোনো কার্পণ্য নেই, আমি সবাইকে সব কিছু শিখাই। ভালো যেগুলো এগুলো সবাইকে শেখাই, আর যেগুলির মাঝে কিছু ঝামেলা আছে বা যেগুলো ভালোর মধ্যে পড়ে না ওইগুলির ক্ষেত্রে অনেক বিবেচনা আছে। নর্মালি যেগুলো ভালো আমি সবই শিখাই। তো সেক্ষেত্রে আপনার এই জিনটাকে পরবর্তীতে বশ করে নেবেন এবং তাকে দিয়ে আপনি সেই যেই প্রজাতির কারণে যে কাজগুলো পারে সেগুলো আপনি তার কাছ থেকে হাসিল করে নেবেন। যদি ইফরিত জিন আসে, ইফরিতের মধ্যে দুই রকমের জিন আছে, শয়তানও আছে, ভালোও আছে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ সবই আছে ইফরিতের মাঝে। আপনার সে কোন জিন সেটা আপনার জানার প্রয়োজন নেই, সে হিন্দু, মুসলিম, বৌদ্ধ যেটা ইচ্ছা সেটাই হোক, নাস্তিকই হোক, সমস্যা নাই। শুধু আপনি দেখবেন যে ওই ইফরিতটার স্পেশাল পাওয়ারটা কি। নর্মালি ইফরিতের প্রত্যেকটা ইফরিতের আলাদা আলাদা পাওয়ার থাকে, নর্মালি থাকে, কিছু উপজাতি বাদ দিয়ে, উপপ্রজাতি বাদ দিয়ে নর্মালি সব ইফরিতেরই কোনো না কোনো বিশেষ ক্ষমতা থাকে। তো ওই ক্ষেত্রেও আপনারা জিনটাকে আপনারা ইয়ে করবেন, কতল করার প্রয়োজন নেই, বোতলও ভরার প্রয়োজন নেই, বন্দি করে রাখবেন জেলখানায়। এরপর সময় বুঝে আমি যে আমলটা দিব ওই আমলটা করার পরে যে মোয়াক্কেলটা আসবে ওই মোয়াক্কেলটা দিয়ে ওইটাকে জেলখানা থেকে বের করে আনবেন। ওই মোয়াক্কেলটা খুব শক্তিশালী মোয়াক্কেল, উনি ফেরেস্তা মোয়াক্কেল, ওনার একটা ফেরেস্তার একটা দল, একক কোনো ফেরেস্তা না ওইখানে। ওই আমলটার মাধ্যমে একটা দল দল হাসিল হবে আপনার। ওই দলটা জিনটাকে সামনে আনবে এবং ওইটাকে জেরা করা থেকে শুরু করে আনুষঙ্গিক বিষয়গুলো ওই মোয়াক্কেলগুলো আপনাকে করে দিবে এবং বশ্যতার শিকারের ব্যাপারে ওনারা সহযোগিতা করবে। তো যদি এরকম ইফরিত আপনার স্পেশাল পাওয়ারের কোনো ইফরিত চলে আসে, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে ওইটাকে দিয়ে ওই কাজটা করাতে পারবেন। যদি মারিদ জিন আসে, মারিদ মূলত হচ্ছে অবাধ্য জিন এবং এটা দৈত্য আকারের হয়, এগুলো অনেক বড় বড় হয় জিনগুলো। যারা জিন দেখেছেন তারা জানেন যে মারিদ জিন, আমরা যে রূপকথার মধ্যে যে বড় বড় অনেক দৈত্য আঁকে, অনেক বড় বড় দৈত্য যেগুলো মানুষের চেয়ে দুইশো তিনশো পাঁচশো গুণ লম্বা, অনেক ওজন, কয়েক লাখ টন ওজন, এরকম যেগুলো আঁকে রূপকথার বইয়ের মাঝে, এগুলো হচ্ছে মূলত মারিদ জিনেরই সিম্বল। এগুলো মারিদ জিনের মতোই, মারিদ জিনগুলো ওইরকমই মূলত অনেক বড় হয়, অনেক শক্তিশালী হয়, অনেক দৈত্য আকারের হয়, বিশাল দানব হয় এগুলো। তো এই ধরনের জিনও যদি আপনার রোগীর উপরে আসে বা যদি আপনার সামনে কোনোভাবে চলে আসে, সেক্ষেত্রেও আপনি ওইটাকে, সে মুসলমান হিন্দু যেটাই হোক না কেন, এটা সমস্যা নেই, পরবর্তীতে আপনি তাকে মুসলিম বানিয়ে ফেলতে পারবেন। বশ্যতা স্বীকার করার পরে আপনি তাকে দিয়ে অনেক কিছু করাতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা না। যদি ওই ধরনের জিনও আসে, আপনি ওইটাকে হত্যা করার প্রয়োজন নেই, আপনি আপনার জেলখানায় রেখে দিবেন। পরবর্তীতে আমি যে মোয়াক্কেলগুলোর কথা বলছি সেই মোয়াক্কেলদের মাধ্যমে ওইটাকে ধরে এনে বশ্যতা স্বীকার করাবেন এবং ওইটাকে দিয়ে আপনি আপনার কাজ হাসিল করবেন। আমি এই কতটুকু বিষয় বললাম, বাকি আরও কিছু বিষয় বলার ছিল, কিন্তু অনলাইনে আসলে সব কথা বলা যায় না। আমি মেইনলি অনলাইনে এইসব ট্রেনিং করানো বা অনলাইনে মুদাব্বির এই জিনিসটারই বিরোধী আমি। তারপরেও আমি টুকটাক আপনাদেরকে দিচ্ছি, কারণ অনলাইনে মানুষ শিখতে চাচ্ছে, আর এই শিখতে চাওয়ার কারণে কিছু প্রফেশনাল মুদাব্বির তারা মুদাব্বির শিখাচ্ছে এই কথা বলে বলে কিছু মূলত টাকার জন্য করছে, তারা কিছু টাকা নেয়, টাকা নিয়ে মুদাব্বির শিখাচ্ছে বলে বলে কিছু আমল দিচ্ছে, কিন্তু এই লাইনের আমলগুলো যদি ওস্তাদের সান্নিধ্যে থেকে না করে, অবশ্যই ওই লোকটা জিন্নাতের পাল্লায় পড়বে, শক্ত সেহেরের মাঝে পড়বে এবং এমন রজাত এবং বন্দিশে পড়বে যে সে এবং তার ফ্যামিলি জীবনটা নরক হয়ে যাবে পুরা। এই জন্য মূলত আমি ইউটিউবে ভিডিওগুলো দেই যে যারা আপনারা ইউটিউব থেকে শিখতেই চান তারা আমারগুলোই দেখেন, কারণ আমি এমন খুব বেছে বেছে আমল দেই যেগুলো রজাত হবে না, বন্দিশ হবে না, বা আমি সতর্কতামূলকভাবে ভিডিওগুলো দেই যেই ভিডিওটার কারণে আপনার উপকারী হবে। যে যেই আমল আমি এমন কোনো আমল দিই না যে আমলটা করতে গেলে আপনি ঝামেলায় পড়ে যাবেন, আমি খুব বুঝে বুঝে বেছে বেছে দিই। এই জন্য আপনারা আমি ইউটিউবে ভিডিওগুলো দিচ্ছি, আর না হলে ইউটিউবে ভিডিও দেওয়া কিংবা ইউটিউবের মাধ্যমে শিক্ষা দেওয়া অন্তত এই বিষয়টার উপরে আমি একেবারেই ঘোর বিরোধী। আর ইউটিউবে মুদাব্বির তো অবশ্যই হওয়া সম্ভব না। আপনি মুদাব্বিরি শুরু করবেন, যে জিন আপনার সবগুলি জিন জানবে যে এই মুদাব্বিরের সাথে তার ওস্তাদের কোনো ফিজিক্যাল যোগাযোগ নেই, সে হচ্ছে একটা অনলাইন মুদাব্বির। সেক্ষেত্রে ওই মুদাব্বিরটাকে নিয়ে জিনেরা খেলবে, আপনি তখন হয়ে যাবেন জিনেদের খেলার পাত্র। আপনার উপরে জাদু করবে, আপনার উপরে রজাত মারবে, শক্ত শক্ত বন্দিশ মারবে, আপনার ফ্যামিলির সবগুলো লোককে গ্রাস করবে, আপনি খালি কাতরাবেন। আর যেহেতু অনলাইন মুদাব্বিররা কোনো ছাত্রদেরকে সার্ভিস দেয় না, আপনি কাতরাতেই থাকবেন শুধু, কোনো লাভ আর হবে না, আপনি এখান থেকে বেরোতে পারবেন না। যাই হোক, আমি আমি কোনো ওস্তাদকে উদ্দেশ্য করে কথাটা বলিনি, আমি বললাম যে অনলাইন শিক্ষাটার বিরোধী আমি, অনলাইনে এই মুদাব্বিরই শিক্ষাটার বিরোধী আমি মূলত। আমি কোনো ওস্তাদকে মেনশন করে কথাগুলো বলিনি, আপনারা নেগেটিভলি আমার কথাগুলো নেবেন না। তো যাক, আমি এই কারণেই শুধু ভিডিওগুলো দেই আপনাদেরকে সতর্ক করার জন্য, এবং এমন কিছু আমল দেই যেগুলো খুবই বাছাই করা এবং এগুলির মাঝে রজাত যেন না হয়, বন্দিশের ব্যাপার না আসে, জাদুটোনা যেন না হয়, এবং জিন্নাতরা যেন এটা বুঝে যে আপনারা আমার কাছ থেকে এজাজত নিয়েছেন, এই এমনভাবে জিনিসগুলো আমি দিই। আর যাদের জিন্নাত হাসিল আছে তারা তারা আমার আমার সম্পর্কে জেনে নেবেন। যাদের জিন্নাত হাসিল আছে তারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করে জেনে নেবেন যে এরকম মুফতি আবুল খায়ের হুজুর উনি আসলে মুদাব্বির হিসেবে ওনার কতটা দখল আছে, জিন্নাতের রাজ্যে ওনার কতটা শক্তি আছে, এটা আপনারা জেনে নেবেন। তাহলে বুঝতে পারবেন যে আমার এজাজতটা অন্য দশজন এজাজতের মতো না। হ্যাঁ, আপনারা যারা আমল করেন তারা তো সবাই বুঝতে পারবেনই, যারা আমল না করেন নর্মালি জিন্নাত হাসিল আছে তারাও এগুলো জেনে নেবেন। আর এই বিভিন্ন কারণে আমি আসলে অনলাইনে দিচ্ছি আপনাদের। আমি বারবার বলি, অনলাইনে মুদাব্বিরের শিখাটার ঘোর বিরোধী মানুষ আমি, আমি এটা মোটেই পছন্দ করি না। আমি বাধ্য হয়ে আমি আপনাদেরকে টুকটাক ভিডিওগুলো দিই কিছু সতর্কতা করার জন্য, এবং আপনাদের যেহেতু অনলাইনে শিখার একটা ক্ষুধা তৈরি হয়েছে, ক্ষুধাটা মিটিয়ে দেওয়ার জন্য আমি সামান্য কিছু কিছু আমল দিই। যেমন একচল্লিশ দিনের হেফাজতের আমল আপনাদেরকে আমি দিয়ে থাকি, এটার মাধ্যমে কোনো রজাত বন্দিশ কিচ্ছু হবে না। এটা হয়ে গেলে এরপর আমি একটা জিন্নাত হাসিলের আমল আপনাদেরকে দিয়ে দিব, সবাইকে দিব যারা করতে চান। তিন রকমের জিন্নাত আছে, যে কোনো একটা আপনাদেরকে দিব। অত সূরা ফাতিহাটা দিব, সেটাকে দ্বারাও আপনারা কাজ করাতে পারবেন, অথবা আয়াতুল কুরসির মুআক্কেলটা দিব, ওইটা দ্বারাও কাজ করাতে পারবেন, অথবা আপনার সূরা নাস ফালাকের আছে একটা, ওইটাও দিব, ওইটা দ্বারাও আপনারা কাজ করাতে পারবেন। তিনোটাই আপনার রুগী দেখতে পাবে, আপনিও দেখতে পাবেন, যারা উপস্থিত সবাই দেখতে পাবে যে কাজ হচ্ছে। এক্ষেত্রে আপনার কনফিউশনের কোনো ব্যাপার থাকবে না। আর যদি আপনি ওই তিনটার যে কোনো আমল, একটা আমল আমি দিব, আপনি যদি সাকসেসফুলি ওটা করতে পারেন, আপনাকে আমি কুন ফায়াকুনের মোয়াক্কেল দিয়ে দিব। এবং কুন ফায়াকুনের মোয়াক্কেলটা হচ্ছে এই লাইনের মধ্যে সবচেয়ে শক্তিশালী মোয়াক্কেলগুলোর একটা, সবচেয়ে শক্তিশালী মোয়াক্কেলগুলোর একটা। এই আমলটা আমি পরে দিব যদি আপনারা অন্য আমলগুলো সফলতার সাথে করতে পারেন, এবং আমি যদি বুঝি যে না, আমার কাছে না এসেও আপনারা মুদাব্বিরি করতে পারছেন, কোনো রজাত বন্দিশের ঝামেলা হচ্ছে না, সেক্ষেত্রে আমি আপনাদের এতটুকু সহযোগিতা করবো, সমস্যা নেই। এর বিনিময়ে আমি কোনো নেই না, আমি কারোর কাছে টাকাও নেই না। হাদিয়া যারা দেয় সেটা আমি বলে দিই যে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হাদিয়া দিবেন, আমাকে আমাকে আমার সন্তুষ্টির জন্য দিবেন না। আর এমনিতে আমি কোনো শিখার জন্য কোনো হাদিয়া নেই না। যাই হোক, আজকে যে বিষয়টা বলছিলাম সে আলোচনাটা শেষ করে ফেলি। অনেকে বলে যে তাদের কাছে জিন নেই, একটা দুইটা তিনটা জিন আছে এরকম বলে। এটা হচ্ছে আসলে আপনাদের এই শিক্ষাটার ক্ষেত্রে আরও আরেকটু অগ্রগামী হওয়া উচিত ছিল। আপনারা মুদাব্বির মানেই আপনার কাছে লক্ষ লক্ষ জিন এমনিই থাকবে। বলতে পারেন যে আমার তো ওস্তাদ যে কোনো হাসিল নেই, বা আমাকে কোনো ওস্তাদ তো কোনো জিন দিল না, কিংবা আমি তো হাসিল করিনি, তাহলে কীভাবে হবে? আমি আপনাদের একটা ছোট্ট কৌশল আজকে দিয়ে দিচ্ছি। এই কৌশলটা বলার জন্যই মূলত ভিডিওটা আমি দিচ্ছি বা ভিডিওটা করছি, এই কৌশলটা আপনাকে শিখিয়ে দেওয়ার জন্য। এই একটা কৌশলই যথেষ্ট, আপনাদের হাজার হাজার জিন আপনাদের অধীনে চলে আসবে। ফ্রি মোয়াক্কেল না, সবগুলি আপনার নিশানা মোয়াক্কেল, নিশানা জিন এগুলোই চলে আসবে। আপনারা একটু খেয়াল করবেন আমলটা, বা আমল না, এটা মূলত একটা কৌশল।
একটা রুগীকে আপনারা মুদাব্বির যারা, তারা প্রথম অবস্থায় রুগীর শরীরে জিন নিয়ে আসবেন। এক্ষেত্রে আপনার জিনদেরকে বশ করতে সুবিধা হবে আর কি। যদি নকশার মোয়াক্কেল দিয়ে করেন সেক্ষেত্রে আপনার জিনটাকে তার সামনে পাচ্ছেন না, সেক্ষেত্রে বশ করাতে পারবেন না। কিন্তু যারা প্রথম প্রথম মুদাব্বিরে করবেন তারা জিনের রুগীর শরীরে জিন নিয়ে আসবেন। কেন? কারণ আপনার ওই জিনটাকে প্রয়োজন, এজন্য আপনি আনবেন। আর না হলে নর্মালি আপনার নকশা দিয়ে কাজ করাবেন, যেটা আমি পছন্দ করি এবং আমি রুগীদেরকে সাজেশন যেটা দিয়ে থাকি বা আমি আমার রুগীদেরকে যেটা দিয়ে করাই, আপনারা ওইটাই করবেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনার কিছু জিন না জমে, অন্তত একশোটা জিন না জমে, ততক্ষণ পর্যন্ত আপনি এটা করতে পারেন। রুগীর শরীরে জিন আনবেন, যে জিনটা আসবে আপনি এটা আমি যে আমলটা শিখিয়ে দিব, যে মোয়াক্কেলের আমল, ওইটার দ্বারা আপনারা জেনে নেবেন যে এটা কোন প্রজাতির জিন এবং এটা স্পেশাল পাওয়ারটা কী আছে। যদি কাশ থাকে তাহলে তো আপনি নিজেই জেনে যাবেন, কাশ না থাকলে ওই আমলের মোয়াক্কেলের মাধ্যমে আপনি জানবেন। উনি আপনি কানে কানে বলে দিয়ে যাবে যে এটা হচ্ছে এই প্রজাতির জিন, এর কাছে এই ধরনের ক্ষমতা আছে। আর না থাকলেও বলে দিয়ে যাবে যে না, এ হলো এই প্রজাতির জিন, এর কোনো ক্ষমতার মতো নাই এবং এটা সাংঘাতিক দুষ্ট জিন, এটাকে পড়াই ফেলেন। আপনার ওই মোয়াক্কেল বলে দিয়ে যাবে আপনাকে। তো যাই হোক, যদি মনে করেন একটা জিন আপনার এখানে আসছে রোগীর শরীরে, আসার পরে আপনি আপনার ইয়েটা বললো, ওই আপনি জানতে পারলেন, সেটা কাশফের মাধ্যমে হোক বা আপনার যে হাসিলি মোয়াক্কেল তার মাধ্যমে হোক, জানতে পারলেন যে এই জিনটার এই ধরনের একটা ক্ষমতা আছে, যে কোনো একটা বিষয়ে ক্ষমতা আছে। আপনি ওই জিনটাকে তো তখন আপনি আটকাবেনই, আপনি ওই জিনটাকে বলবেন তুমি তোমার বাবা মাকে নিয়ে আসো, বাবা মাকে নিয়ে আসো, তোমার বাবা মার সাথে আমি কথা বলবো। ওই জিনটাকেও রাখবেন, বাবা মাকেও আপনি আনাবেন। ওই বাবা মাকে এনে বাবা মাকেও আপনি বলবেন যে আমার সাথে আপনারা কাজ করবেন কিনা। দেখেন আপনি কিন্তু রোগী কিন্তু একটা, জিন এসেছে কিন্তু একটা, কিন্তু এই একটাকে দ্বারা আপনি কিভাবে কতগুলো বের করছেন। আপনি ওই রোগীর বাবা মাকে ডাকাবেন, ওই রোগীর না সরি, ওই জিনের বাবা মাকে ডাকাবেন। ডাকে তাদেরকে আপনারা বলবেন যে আমি মুদাব্বিরি করি, আমার সাথে আপনাদের কাজ করা লাগবে, আমি আপনাদেরকে অসুবিধা নেই, আমি আপনাদের ছেলেকে ছেলেকে হত্যা করবো না, আমি বন্দি করে রেখেছি, পরবর্তীতে আমার কাজে লাগাবো, আপনারাও আমার কাজের আঞ্জাম দিতে হবে, তাহলে আমি আপনাদের কাছে ছেলেকে মাফ করব। সেক্ষেত্রে দেখবেন জিনের বাবা মা আসবে, এর মধ্যে কেউ না কেউ রাজি হয়ে যাবে, আচ্ছা ঠিক আছে আপনি আমাদের বললেন কি করা লাগবে আমরা করে দিব। তো এখানে আপনারা জিনের নিশানা নিশানাগুলো নিয়ে নেবেন। আবার এটা এটা ছাড়াও করতে পারেন যে জিনের সর্দারকে ডেকে নিয়ে আসেন। আপনারা ওই জিনটাকে বলবেন যে জিনের সর্দারকে ডেকে নিয়ে আসেন, আপনাকে ছাড়বো, শর্ত হচ্ছে সর্দারকে ডেকে নিয়ে আসেন। ওই জিনের সর্দারকেও ডেকে নিয়ে আসবে, সর্দার আসবে, সর্দারকেও আপনারা একই কন্ডিশন দিতে পারবেন যে আমি ছাড়বো, কোনো সমস্যা নাই, আপনার নিশানা নিশানা আমাকে দেন, আমি প্রয়োজনে আপনাকে সহযোগিতা নিব, আমার জিন জাদু করার কাটার ক্ষেত্রে কিংবা অন্য কোনো শক্ত জিন্নাত আসলে সেগুলোকে হত্যা করার ক্ষেত্রে, বন্দি করার ক্ষেত্রে, কিংবা আমার অন্য আরও যে সকল কাজ আছে, আপনি আপনার কী কী কাজ আছে এগুলো আমি স্টেটমেন্ট দিব আপনাদের, ওইভাবে আপনার কাজগুলো বুঝে নেবেন। হ্যাঁ, এগুলো অনেক কাজ আছে, এক কথায় অনেক কাজ, এগুলো বলতে গেলে ভিডিও অনেক লম্বা হবে, এগুলো ট্রেনিংয়ে আমি বলবো পরে। মূল কথা হচ্ছে অনেক কাজ আছে, এগুলো বলে নেবেন যে আমি এই কাজগুলো আপনাকে দিয়ে করাবো, আমার সব কাজের আপনি সার্ভিস দিবেন, আমি যখন ডাকবো আপনাকে আসবেন, এই শর্তে আমি আপনার এই যে লোক আছে তাকে আমি হত্যা করবো না, না হলে লোকটাকে আমি হত্যা করে ফেলবো, এই জিনটাকে আমি হত্যা করে ফেলবো। তখন ওই সর্দারও দেখবেন পাঁচজনকে বললে একজন সর্দার রাজি হয়ে যাবে। এমন না যে আপনার প্রতিটা জিনের প্রতিটা সবাই রাজি হবে, ব্যাপারটা কিন্তু ওইটা না। ব্যাপারটা হচ্ছে এরকম, একটা রুগী আসছে, একটা রুগীর থেকে আপনি ডাকাবেন বাবা মা সর্দার টর্দার মিলে কয়েকজনকে, তাদের মধ্যে আপনি একজন পেয়ে যাবেন। অনুরূপভাবে ডেইলি যদি দুইটা চারটা রুগী আসে, আপনি দুই চারটা পাঁচটা স্কোপ পাচ্ছেন জিন আপনার পক্ষে নেয়ার। এভাবে যদি আপনি বেশি না, দুই মাস যদি করেন, দুই মাসে দেখবেন যে আপনার এরকম নিশানা আছে, এরকম একশোর উপরে জিন হয়ে গিয়েছে। এরপর আপনি যেটা করবেন, আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, এই কথাগুলো কিন্তু অনলাইনে আপনাদেরকে বলবেন, এগুলোকে জানে কিনা আমি সেটাও জানি না। আমি বাংলাদেশে অনেক মুদাব্বিরকে আমি লেরে লাড়াচাড়া করে দেখেছি, ওরা এগুলো জানেই না আসলে। হ্যাঁ, এরা অনেকেই জানে না, আবার অনেকে জানে, জানলেও বলে কিনা আমি জানি না, কিন্তু এগুলো জানার পরিমাণটাও খুব কম। তো যাই হোক, যখন আপনার এরকম অনেকগুলো জিন আপনার মুখে চলে আসবে, এর পরবর্তী কাজ হচ্ছে আপনি কাজ করার সময় ওই জিনদেরকে ব্যবহার করবেন, প্রতিটাকে ব্যবহার করবেন। যেহেতু প্রতিটা জিনেরই কোনো স্পেশাল পাওয়ার আপনি পেয়েছেন, ওই পাওয়ার ধরে ধরে ব্যবহার করাবেন। আপনি দেখবেন যে এরা আসলে এগুলো পারে কিনা। যখন এগুলো পারবে ওই জিনটাকে আপনি রাখবেন, আর যেটা পারবে না ওটাকে আপনি এই রাখার প্রয়োজন নেই, যেটা পারবে ওটাকে আপনি রেখে দিবেন এবং স্পেশাল পাওয়ারটা আপনি ব্যবহার করবেন। যেই স্পেশাল পাওয়ারটা আছে ওইটা আপনি আপনার কাজে ব্যবহার করবেন, রুগীদের কাজে ব্যবহার করবেন। এভাবে করে করে দেখা যাবে যে আপনার দুই তিন মাসের মধ্যে কয়েকশো জিন আপনার অধীনে চলে আসবে। যারা কাজের এদেরকে দিয়ে আপনি কাজ করাবেন, নাম থাকবে আপনার, নাম নিশানা থাকবে, ওইভাবে কাজ করাবেন যেগুলো কাজের। আপনার এর মধ্যে অনেক জিন পাবেন যেগুলো, আমার একটা জিন আছে, এটাও আমি একটা রুগীর শরীর থেকে পেয়েছিলাম জিনটা। এটা হচ্ছে যে কোনো রকমের তাবিজ ওঠানোর ক্ষেত্রে সে হচ্ছে একেবারে একেবারে খুব ভয়ঙ্কর রকমের পারদর্শী। আমি যখন এটা জানি তখন আমি তাকে বলি যে অমুক জায়গার মধ্যে একটা হাড় আছে, হ্যাঁ হাড়টাকে উঠালে এটা ঝামেলা আছে, আপনি হাড়টা উঠাতে পারবেন কিনা। উনি বলছে যে ওস্তাদ যে আমি আমি এখন এটা উঠাই দিচ্ছি। তো আমি একটা জিনিস দিলাম যে আপনার উঠিয়ে এনে আপনি এই ডিমটার মাঝে ওইটা ঢুকাই দেন। তো বলতেছে হুজুর ওইটা হাড়টা যে সাইজে ডিমের মাঝে ঢুকবে না। তো আমি বললাম তাহলে রাজহাঁসের একটা ডিম, কয় হ্যাঁ আপনি রাজহাঁসের ডিম আনেন আমি এর মধ্যে ঢুকাই দিচ্ছি। তো আমি একটা রাজহাঁসের ডিম কালেকশন করলাম, মানে ডিমটা একটু বড় সাইজের হওয়া লাগছে, ওইটা কিন্তু ডিমের মাঝে ঢুকে সাথে সাথে, অর্থাৎ আমি বলার দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের মধ্যেই ডিমটা লাড়া দিয়ে উঠছে, অর্থাৎ লাড়া দিয়ে উঠছে মানে ওটার মধ্যে ডিমটাকে ঢুকিয়ে দিয়েছে উনি, ওই হাড়টা এনে ডিমে ঢুকিয়ে দিয়েছে। পরে আমি ওটাকে যেভাবে নিয়ম, ওটা কিন্তু আবার ভাঙার নিয়ম আছে, ডিমটা ভাঙারও নিয়ম আছে, হাড়টা নষ্ট করারও নিয়ম আছে, এটা প্রত্যেকটা কাজের নিয়ম আছে, নিয়ম করে করতে হবে কাজ, নিয়মের বাইরে গেলে আপনি ঝামেলায় পড়বেন। তো এরপরে আমি জিনিসটাকে ভেঙে দেখি ওইটার মাঝে একটা হাড় আসছে, ওটা যে কোনো একটা হাড় আর কি, যাই হোক। তো পরে আমি ওই মোয়াক্কেলটা, ওই ওই জিনটার শক্তিটা সম্পর্কে জানলাম। যদিও ওই জিনটা এখন আমার হাসিলে নেই, এটা আমি আমার একটা ছাত্রকে দিয়ে দিয়েছি, ছাত্র ওইটা দিয়ে কাজ করে, ভালো কাজই করে। আমাকে সে প্রায়ই জানায় যে এরকম অবস্থা, যে এই জিনটা আমার দেওয়ায় অনেক উপকার হয়েছে।
তো আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা এইভাবে রোগীর শরীর থেকে জিনগুলো কালেকশন করে নেবেন। আপনাদের যাদের হাসিল নেই কোনো সমস্যা নেই, জিন হাসিলেরও দরকার হবে না। যারা মনে করেন হাসিল করতে গেলে ভয় লাগবে, তাদের হাসিলের প্রয়োজন নেই। এটা একটা আমি একটা আজকে আপনাদের কৌশল বলে দিলাম, যে কৌশলের মাধ্যমে আপনি হাজার হাজার জিনকে আপনি আপনার অধীনে নিয়ে আসতে পারবেন। অনেকে বলে জিন হাসিল করতে ভয় লাগে, জিনের সাধনা করতে ভয় লাগে। এখানে অনেক মনে রাখবেন অনেকগুলি কৌশল আছে, অনেকগুলো কৌশল। আমরা মাছ কিভাবে ধরি? জাল দিয়ে মাছ ধরি। আচ্ছা, জাল দিয়ে আমরা মাছ ধরি, বড়শি দিয়ে মাছ ধরি না? বড়শি দিয়ে ধরি। অনেকে আবার হাতে হাতে ধরে না, হাত দিয়েও ধরি। অনেকে আবার ওই যে বাঁশ দিয়ে যে একটা মাচার মতো বানায়, গোল ডুলির মতো বানিয়ে যে পানির উপরে ফেলায়, পরে হাত উপর দিয়ে হাত দিয়ে ধরে, ওইটা দিয়ে আমরা মাছ ধরি না, ওইটা দিয়েও ধরি। এর মানে কি, মাছ ধরার হাজার রকমের কৌশল আছে, অনেক রকমের কৌশল আছে মাছ ধরারই। অনুরূপভাবে জিন আটকানোরও অনেক কৌশল আছে। আপনি ওস্তাদের কাছ থেকে কৌশলগুলো আগে বুঝে নেবেন যে কতভাবে আটকানো যায়। আপনি একটা তো হচ্ছে জিন হাসিল করা, যেটা একটু রিস্ক হয়, সাপের আকৃতিতে আসে, বিভিন্ন আকৃতিতে এসে ভয় দেখায়, রিস্ক হয় এটা। কিন্তু এখন যে আমি আপনাদের কাছকে যে কৌশলটা বলে দিলাম, এর মধ্যে কোনো প্রকার রিস্ক নেই। আপনি শুধুমাত্র জিনের প্রজাতিটা চিনলেই চলবে। আর এই প্রজাতি চেনার জন্য যদি আপনি কাশ থাকে তাহলে বেটার, আপনি এমনিই চিনতে পারবেন। কাশ না থাকলে আপনি একটা আমল আছে, চল্লিশ দিনের আমল আছে, ওই আমলটা করলে একটা মোয়াক্কেল আসবে আপনার ঘুমের মাঝে, ঘুমের মাঝে এসে আপনাকে নিশানা দিয়ে যাবে। হ্যাঁ, ওই মোয়াক্কেলটাকে আপনি কখনো দেখতে পাবেন না, নিশানা দিয়ে যাবে, বলে দিয়ে যাবে কিভাবে ওনাকে ডাকতে হবে, ঘুমের মাঝে আসবেন উনি। এরপর আপনি যখন দরকার হবে ওই রোগীর শরীরে জিন হাসিল হলে আপনি ওনাকে ডাকবেন, ডাকলে উনি আপনাকে কানে কানে বলে দিয়ে যাবে যে এটা হচ্ছে এই প্রজাতির জিন এবং এর এই পাওয়ারটা রয়েছে। পাওয়ার না থাকলেও বলে দিয়ে যাবে যে না, কোনো পাওয়ার নাই। তা আপনি ওই যেগুলো পাওয়ারফুল জিন পাবেন এদেরকে আপনি বন্দি করে রাখবেন। আবার ওই জিনটার মাধ্যমে বাবা মাকে ডাকাবেন, সর্দারকে ডাকাবেন। হ্যাঁ, আবার একটা রোগীর শরীরে দেখবেন কখনো বারো চোদ্দো বিশটা পঞ্চাশটা জিনও আছে। আপনি প্রত্যেকটা সম্পর্কে আলাদা স্টেটমেন্ট নেবেন, তার মধ্যে যেটা যেটা প্রয়োজন ওটাকে আপনি বন্দি করে রাখবেন, যেগুলো প্রয়োজন নেই এগুলোকে বোতলে ভরে ফেলবেন, কিংবা যেগুলো হত্যা করার প্রয়োজন আপনি হত্যা করে ফেলবেন। এতে করে দেখ আপনারা এই যে আমি একটা আজকে সিস্টেম দিয়ে দিলাম, একটা কৌশল বলে দিলাম, এই কৌশলের মাধ্যমে আপনারা বেশি না দুই থেকে তিন মাসের মধ্যেই দেখবেন আপনারা একশোর উপরে জিন আপনাদের অধীনে চলে আসছে। ওই জিন ওই মক্কেলটার মাধ্যমে কিন্তু পরবর্তীতে আপনারা ওই জেলখানা যেখানে জিনটাকে বন্দি করে রেখেছেন ওইখান থেকে এনে কিন্তু আপনি আবার বশ করাতে পারবেন। তবে এগুলা শিখে নিতে হবে। আমি আবারও বলি, এই ব্যাপারটা কিন্তু শিখার ব্যাপার আছে। যদি আপনি না বুঝে কাজটা করতে যান সেক্ষেত্রে কিন্তু জিনরা কিন্তু বুঝে ফেলবে যে আমাদেরকে কিন্তু এখন ছাই দিয়ে ধরতেছে সে, এখন মারল না মানে হচ্ছে আমাদেরকে জেলখানা আটকালো এবং আমাদেরকে এখন বশ করাই আমাদের এটা কাজ করাবে সে। জিনটা কিন্তু বুঝবে এটা, সেক্ষেত্রে কিন্তু আপনার উপরে চড়াও হইতে পারে। এই জন্য যেহেতু বুঝতেছে, আপনাকে আপনার বুঝটাও ঠিকভাবে রাখতে হবে যে সে আপনার উপরে চড়াও হতে না পারে। বশ হয়ে গেলে আর চড়াও হবে না কখনোই, কিন্তু বশ হওয়া পর্যন্ত যেন চড়াও না হয় এজন্য কিন্তু আপনাকে আবার কিছু কাজ করতে হবে, বুঝে করতে হবে। আমি বারবার আমি একটা কথা বলি, আপনারা এই লাইনে যদি বুঝে চলতে পারেন আপনি অবশ্যই সফল হবেন, আর যদি আপনি বুঝে চলতে না পারেন আপনি ঝামেলায় পড়বেন।
আর অনলাইনে আপনারা মুদাব্বিরি কখনোই কারোর কাছে শিখবেন না, এটা আমার একটা রিকোয়েস্ট রইল, কারণ এই লাইনটা আমি জানি। আমি আল্লাহ পাক আমার হাবিব ইসলাম আমাকে এই লাইনটা অনেক শিখিয়েছেন, অনেক জানিয়েছেন, মোটামুটি জানিয়েছেন। অনেক মানে আমি এমন না যে আমি অনেক কিছু জানি, আসলে ওইটা না, মানে মোটামুটি আমাকে কিছু শিখিয়েছেন আল্লাহ পাক আল্লাহর হাবিব। ওই জ্ঞান থেকে আমি বলি যে আপনারা অনলাইনে শিখে আমল করবেন না। অনলাইনে ট্রেনিং করেন, যা ইচ্ছা ট্রেনিং করেন, কিন্তু ওই অনলাইনের পারমিশন নিয়ে আমল করবেন না। এটা করতে গেলে আপনার রজাত বন্দিশের ঝামেলা পড়বেন, সেহেরের ঝামেলায় পড়বেন, আমলগুলো করতে যাবেন, আমলগুলো করতে গেলে আমলগুলো ভুল হবে, ওস্তাদের হেল্প চাবেন, ওস্তাদ ফোন ধরবে না, রেসপন্স করবে না, তখন জিন আপনাকে আরও সাইডে এসে ধরবে, আপনাকে আরও বেশি ক্ষতিগ্রস্ত করে ফেলবে। তো এই জন্য এই আমল করার প্রয়োজন নেই। আপনারা শিখতেছেন অনলাইনে, শিখা পর্যন্ত শেষ, কোনো আমল করবেন না। যদি আপনার আমল করতে হয় আপনার হেফাজতের আমলগুলো করেন, এরপরে আপনারা ভালো ওস্তাদের কাছে যান, তার সান্নিধ্যে যান। জিন যেন বুঝতে পারে যে না, এর সাথে ওস্তাদের কানেকশন আছে, তাকে কিছু করলে ওস্তাদ ওস্তাদ আমাকে ছাড়বে না, এটা যেন জিন বুঝে। জিন যদি এটা বুঝে ফেলে যে আমি এই যে আমলটা করতেছে সে হলো গার্জিয়ানলেস, তার কোনো গার্জিয়ান নাই, তার কোনো ওস্তাদ নাই, হ্যাঁ, তাকে যদি আমি নাটায়ের মতো ঘুরাই তারপরেও সে তাকে সহযোগিতা করার কেউ নাই, এটা যখন জিন বুঝে ফেলবে আপনি কিন্তু কঠিন বিপদে পড়ে যাবেন। আপনি বিপদে পড়বেন, আপনার ফ্যামিলি বিপদে পড়বে, আপনার বাচ্চা কাচ্চাগুলো স্থায়ী বিপদে পড়বে, আপনি মারা যাবেন, আপনার বাচ্চা কাচ্চাগুলোর উপরে যেগুলো ডিস্টার্ব করতে থাকবে তারা মারা যাবে, আপনার নাতিপুতির উপরে ডিস্টার্ব করতে থাকবে, অর্থাৎ আপনি একটা স্থায়ী ঝামেলা লাগাই দিয়ে যাবেন না বোঝার কারণে। এই জন্য আমার রিকোয়েস্ট হচ্ছে আপনারা বুঝে আমলগুলো করবেন। আমার আলোচনার মধ্যে যদি কোনো ভুল পান, আমি ভুল ত্রুটি মানুষের হতেই পারে, আমিও মানুষ, আমারও ভুল ত্রুটি হতে পারে, স্বাভাবিক। আপনারা আমার ভুলগুলো ধরিয়ে দিবেন, আমার সাথে বেয়াদবিমূলকভাবে ধরাবেন না, আমাকে ভদ্রভাবে ধরিয়ে দিবেন যে হুজুর আপনার এই কথাটা ভুল আছে, আমি ভুলটাকে শুধরিয়ে নিব, আমি শুদ্ধভাবে নিজেকে শুধরিয়ে আমি আবার ভিডিওতে শুদ্ধ কথাটা বলে দিব, সমস্যা নাই। ভুল ত্রুটি হতেই পারে আমার, আপনার ধরিয়ে দিবেন, বেয়াদবিমূলকভাবে কথা বলবেন না। বেয়াদবিমূলক কথা বললে আমি কোনো কথা শুনবো না আপনাদের। আমাকে ভদ্রভাবে আমার ভুলগুলো ধরিয়ে দিবেন, সমস্যা নাই, আমি শুধরে যাব। আর আপনারা যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আপনাদের রিকোয়েস্ট হচ্ছে আপনারা এক মিনিটের বেশি আমাকে ভয়েস দিবেন না। একটা লোক যদি আমাকে পাঁচ মিনিটের ভয়েস দেন, আমি কতজনের ভয়েস শুনবো বলেন? এটা আমার জায়গা থেকে আপনারা একটা বিচার করেন, আমার জন্য অনেক কষ্টকর বিষয় হয়ে যায়। আপনারা এক মিনিটের মধ্যে মূল কথাটা বলবেন এবং ওয়েট করবেন, ভয়েসটা দেওয়ার পরে ওয়েট করবেন। আমি যখন ফ্রি হই আমি ইনশাল্লাহ রিপ্লাই দিব। আমি প্রতিটা ভয়েসের রিপ্লাই দিই, কোনোটা হয়তো এক ঘন্টা পরে, কোনোটা হয়তো একদিন পরে, কিন্তু আমি রিপ্লাই দিই, কারণ আপনারা আশা করে আমাকে ভয়েস দেন। আমি এই যে ভিডিওগুলো দিই আপনারা শিখেন, আমাকে ভালোবাসেন, আমি জানি। তো এই যে আশা করে ভয়েস দেন, আমি ভয়েসের রিপ্লাইটা না দিলে আপনারা কষ্ট পান, আমি এটাও বুঝি, কিন্তু আমার অবস্থাটা আপনারা বুঝবেন, আমার ব্যস্ততাটা বুঝবেন। আপনারা ভয়েসটা দিয়ে আপনারা ওয়েট করবেন, আমি ইনশাল্লাহ অবশ্যই রিপ্লাই দিব। যদি আল্লাহ পাক হাবিব আমাকে রহমত করেন আমি অবশ্যই রিপ্লাই দিব। তবে এক মিনিটের বেশি সময় নিয়েন না, আমার ব্যস্ততা আছে। আর যারা আমল করবেন তারা এই একচল্লিশ দিনের হেফাজত আমলগুলো করতে থাকেন, এটা আমি এজাজত দিয়ে দিব। আপনারা যেই এজাজত চান আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি এজাজত দিয়ে দিব, নাম ঠিকানা বাবার নাম মার নাম দিয়ে দিবেন, আমি হাজিরাও দেখে দিব যে আমলগুলো করতে গেলে আপনার কোনো ঝামেলা হবে কিনা, এতটুকু হাজিরা আমি দেখে দিব, কোনো টাকাও লাগবে না।
এরপরে আমি অনুমতি দিলে আপনার হেফাজত আমলগুলো করবেন। হেফাজতগুলো শেষ হয়ে গেলে এরপরে আমি একটা জিন হাসিলের আমল দিয়ে দিব, ওইটা করবেন। এরপরে রুগীর শরীরে জিন এনে আপনারা নিজেরাই কয়েকশো জিন বানিয়ে ফেলতে পারবেন, আমার কিচ্ছু বলা লাগবে না, আমি আপনাদেরকে সিস্টেম শিখিয়ে দিব। এই সিস্টেমে আপনারা নিজেরাই হাজার হাজার জিন আপনারা বশ করে ফেলতে পারবেন, আপনারা আপনার ছাত্রদেরকেও জিন দিতে পারবেন। যাই হোক, আজকে এ পর্যন্তই। আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক, আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলকে যেন ভালো মুদাব্বির হিসেবে কবুল করেন, সকলকে যেন রহমত করেন, সকলকে যেন মানুষের খেদমতে, মানুষের কল্যাণে যেন নিয়োজিত হওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।